আপনি বোম্বাই, এখানে আপনার 4 পথের মরিচ আছে। এই খালি প্যাকেট আলাদা কিনতে পাওয়া যায় সিট্টিক বাজার। অনেকে ইচ্ছা বলে 10 টাকা, আমি তো দিতে পারি না, কেমনি দিব? 5 টাকার জন্য আমার কাছে মূল্য আছে, আপনার কাছে মূল্য না থাকতে পারে, ঠিক আছে। এটা বোম্বাই লম্বারা, প্রথমে হয় গোল, গোলের দিকে লম্বা হয়, ঠিক আছে। এটা আপনি বগুড়া ঢালমরিচ, বগুড়া ঝালমরিচ এইভাবে ভিড়া লাগাবেন, ভিড়া লাগালে ইনশাল্লাহ আপনি এক সপ্তাহের ভিতরে গাছ পাবেন। প্রথমে ছোটো হয়, পরে আস্তে আস্তে বড় হয়, ঠিক আছে। এটা আপনি ডাইনা মরিচ, ডাইনা মরিচটা আগে অনেক বছর আগে খাইছেন, এখন আর খাইতে পারতেছেন না, দেখেন না, করতে দেখবেন এখন নতুন হয়েছে, আবার আপনারা দেখতে আছেন। এই ডাইনা মরিচটা লাগাইলে এটা কিন্তু আকাশের দিকে থাকে, উপর দিকে থাকে, এটা নিচের দিকে না, এটা আকাশি কালার। আর এইটা বিন্দু মরিচ, এই বিন্দু মরিচটা কীভাবে লাগাবেন? মাত্র 1 ঘন্টার টাইম, ঘড়ির একটা টাইম আছে, এই টাইমের মতো এটা ভিজায় রাখবেন। ভিজানোর পরে তো উদে পরে মাটিতে ছিটাই দিবেন, ছিটাই দেওয়ার পরে লাগাবেন, দেখবেন আপনি ফলনটা খেতে পারেন। এটার দিকে আপনি এটা সাংঘাতিক ডাল বেশি, এক কামড় দিলে আপনি ঠোঁট ডলে, অনেক ডাল, কিন্তু এটা খাইতে পারে না, অনেক সবাই খাইতে পারে না, কেউ অভ্যাস আছে খাইতে পারে, কিন্তু আমরাও পারবো না, এটা নিশ্চয়ই। এটা হলো আপনি সাদা মূলা, এই সাদা মূলা লাগাইলে বিচিরা মারি বিরার অবস্থা ছিটাই দিবেন, ছিটাই দিয়ে মাটিটা রাখিয়ে দিবেন, রাখার পরেতে আপনি মাটিটা পানি দিবেন, মাটিতে পানি দিবেন, পানি দিলে আপনি আস্তে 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 মূলা হয়, মূলা হইলে দেখবেন মূলাটা বড় হয়েছে, ওই সময় টাইম না তুলবেন, তুললে দেখবেন আসলে কিন্তু মূলা হয়েছে, তখন আপনি মূলাটা খাইতে পারবেন। আর এটা হলো আপনি লাল মূলা, লাল মূলা দেখছেন, শাকও খাইতে পারবেন, লাল মূলাও খাইতে পারবেন, দুটোটাই ইউজ করতে পারবেন।
কোনটা স্বাদ বেশি?
আপনি স্বাদ বেশি হলো সাদাটা, সাদাটা খাইতে হলে স্বাদ বেশি, আর যারা লাল মূলাটা খাইবেন এটা শাক খাইতে পারবেন। আর এটা শাক, এটা মূলা, শুধু মূলা, শাক না, মূলা খাইতে পারবেন। লালটা খাইবেন শাক। এই সিমটা কি জানেন, পাতলা সিম, অনেকে ভর্তা খায়, কেউ পছন্দ করে কেউ পছন্দ করে না, যেটা এটা নেয় আর কি। এটা পাতলা সিম ভর্তা বানায় খায়, সিদ্ধ করে ভর্তা বানায় খায়, ঠিক আছে। আর এটা হলো আপনি 1 নম্বর বিসি, এই বড় প্যাকেটটার দাম 300 টাকা, কিন্তু অনেকের তো দাম চাইলে না দৌড় মারে, আইসা বলে 100 টাকা, কিন্তু আমি তো 100 টাকা দিতে পারি না, কেমনি দিব? এখন আমি মালটা কোথার দিকে আনি, ওই দিকে আনি, আমি সত্য কথা বলি আপনাকে, এই খালি প্যাকেট আলাদা কিনতে পাওয়া যায় সিট্টিক বাজার এক, এই সিট্টিক বাজার দিকে আপনি খালি প্যাকেট কিনা, আমি সদগার লঞ্চে পরিচিত আছে, লঞ্চের দিকে আমি উড়াই দিই, উড়াই দিলে আমার লোক আছে, লোকেরা নামাই নিয়ে যায়, বিসিটা প্যাকেট করে আবার ভোলার দিকে আসা হয়।
ভোলার দিকে আইলে আমি বাংলাদেশে বেশি, ঢাকা শহরে বেশি, কথা বুঝছেন? ঢাকা শহরে বেশি একমাত্র 20 টাকা করে। কেন বেশি 20 টাকা জানেন? জানেন না। এটার দাম কিন্তু 30 টাকাই, কিন্তু আমরা 20 টাকা বেশি। আপনার আবার সার কিনতে হয়, ওষুধ কিনতে হয়, ওই হিসাবে আমি 20 টাকা বিক্রি করি। অনেকে ইচ্ছা বলে 10 টাকা, আমি তো দিতে পারি না, কেমনি দিব? আমার যদি লাভ না হয় আমি কেমনি দিব? আমি তো লাভ করতে হবে। আমি তো দেশের দিকে তো বেশি দেয় না বিক্রি করি, তাই না? মানে আপনি যদি বলেন 10 টাকা, আমি কি দিতে পারবো? পারবো না, আমার সম্ভব নয়। আমার 20 টাকায় বেচবো, 20 টাকা বেচলে আমি 5 টাকা লাভ করি। এই 5 টাকার জন্যে আমার কাছে মূল্য আছে, আপনার কাছে মূল্য না থাকতে পারে, আমার কাছে মূল্য আছে।